Hello guys, আমি আছি অঙ্কিতা, তোমরা দেখছো ankita & shaongiri channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আমাদের চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। তো আজকে বাবা মার অ্যানিভার্সারি, সেই উপলক্ষে একটা ছোট্ট ব্লগ বানাচ্ছি। তো মাকে আজকে উইশ করব, আর তার আগে তোমরা চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমাদের পাশে থেকো। তো চলো মা কি করছে দেখা যাক, আর মাকে উইশ করবো। তো গাইস মা কি করছে এবার দেখি, চলো। কি করছো মা?
এই মাংস রান্না করছি।
আর তার আগে happy anniversary,
Thank you.
happy marriage anniversary. অনেক অনেক ভালো কাটুক তোমার এই বিবাহবার্ষিকীর দিনটা, আর সারা জীবন যেন তুমি আর বাবা একসঙ্গে থাকতে পারো, আনন্দে হাসি খুশি ভাবে এরকম ইয়ার্কি ইয়ার্কি করে থাকতে পারো।
হ্যাঁ, বাবা মা আনন্দে থাকলে তোরাও তো আনন্দে থাকতে পারবি।
হ্যাঁ, সেটাই হলো কথা।
বাবা মায়ের আনন্দেই তোরা আনন্দ।
বাবা মা আনন্দ সুস্থ সবই থাকো, সব সময় বজায় থাকুক যেন। আর
এই তো খাসির মাংস রান্না করছি, বাবা আসবে আর কিছুক্ষণ পর।
আহা হা হা, দারুণ গন্ধ বেরিয়েছে গো।
নাকটা একটু বেশি লম্বা না, নাকে আগে ঢুকে গেছে গন্ধটা।
হ্যাঁ, নাকটা সেই স্বাদ।
এত স্যাদ কি স্বাদ কার,
কি বললে কি বললে এত?
এত স্বাদ কে,
হ্যাঁ, তুমি যখন বললে এত স্বাদ কা কা হে কা, এত স্বাদ কে,
এত স্যাদ কে, স্যাদ স্বাদ
এত স্যাদ কেন, এত স্যাদ কা তুমি তখন বললে, কিন্তু ওটা এত স্বাদ কে, তার থেকে সিনিকা এত ভালো বলতে পারে, তোমার থেকে বেশি ভালো সিনিকা বলতে পারে।
এত স্বাদ কে।
ও মাহি ও মাহি,
আরে বাঙাল ভাষাগুলো না কথায় বেরোচ্ছে না, মুখে বেরোচ্ছে না উচ্চারণ, এত কঠিন ভাষা ওদের ভাষাটা, বাঙালদের ভাষাটা। এত স্বাদ, স্বাদ না কি বলে,
হ্যাঁ স্বাদ কে,
এত টেস্ট কা।
টেস্ট কা না, হিন্দিতে বলছো কেন, তুমি বাংলায় বলো। আজকে তাহলে কোনো পার্টি পার্টি থ্রো করছো নাকি, পার্টি রাখছো?
আমি আর বাবা, আর কেউই
আয়, আর কেউ না? আই আর কেউ নেই?
না, কেউ।
আমরাও নেই? আমরা কোথায়? ও আমরা তো জন্মাইনি,
আমি আর তুমি, তুমি আর আমি।
তাহলে তো আমরা তো জন্মাইনি তোমার অ্যানিভার্সারি, সেটাই তো হচ্ছে কথা, নাই জন্মানোর কথা।
পার্টিটা হবে ছাদে, রাত্রেবেলায় মুন লাইটে পার্টি হবে।
ওরে সেই ব্যাপার। তাহলে আমরা কি তখন ঘুমাবো?
এক থাকবে খোলা আকাশ, এক থাকবে মুন লাইট, এক থাকবো আমরা দুজনে,
আহা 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 হা,
আমি আর তুমি, তুমি আর আমি।
ওরে বাবা, ক্যা বাত ক্যা বাত। এত মানে কষানোটা এত টেস্টি লাগছে না, মনে হচ্ছে না এক পিস খেয়ে নি।
তাহলে আজকে তাহলে কিছু গিফট দাও আমাদেরকে।
গিফট এই যে মাটন,
হ্যাঁ না মাটন নয়, ভালো কিছু গিফট দাও, একটা সোনার গয়না টয়না দাও আমাদেরকে।
সোনার গয়না তোদেরকে দেবো না তোরা আমাদেরকে দিবি?
হ্যাঁ হ্যাঁ তোমরা আমাদেরকে দেবে।
আমরা ইনভাইট করছি, আমি করছি, আমি আমি ইনভাইট করছি তোদেরকে, আবার তোরা গিফট নিয়ে আসবি।
আমরা তো আমরা তো গরিব।
আমি তার জন্য মাটন খাওয়াচ্ছি।
না আমি তো গরিব, আমরা তো ভাই আমি দুজনাই তো গরিব।
গরিব না কি সেটা তো আমি আর দেখবো না।
হাম তো গরিব আদমি। হ্যাঁ
তোমরা তোমরা বড় লোক না গরিব মানুষ, আমি তো আর দেখবো না।
তাহলে কি একটা তাহলে দু টাকার লজেস নিয়ে চলে যাবো, চলে আসবো খেতে।
ও এই ব্যাপার,
তো আর কি, বাবা মাকে আবার কেউ গিফট দেয় নাকি?
তোরা গিফট নিবি?
আমরা নিজেরাই তো তোমাদের গিফট, আর কত ভগবান দিয়েছে না।
হ্যাঁ, তোরা যদি বলিস আমি গিফট নিবি তাহলে আমিও যাবো, গিয়ে দুটো ক্যাডবেরিজ কিনে নিয়ে এসে তোদের দুজনকে দিয়ে দেবো। তাহলে
ওরে বাবা রে কি কিপটে মানুষ। একটু চিকেন মাটন দেবে না? একটু একটু মাটন দেবে না?
হ্যাঁ মাটন দেবো,
হ্যাঁ
এটা টাকা লাগবে জানিস,
কত টাকা,
টাকা ছাড়া কথা বলি না আমি।
কত টাকা লাগবে তাহলে বলো?
এক পিস মাটনের দাম হচ্ছে দেড়শো টাকা।
ওরে বাবা, তুমি তো মুনমুন দি, কালী দি, তারপর কি বলে নামটা যেন কি, নন্দিনী দি, এদেরকে পার করে তুমি তো এক পিস মাটনে দেড়শো টাকা বলে দিলে গো মা। ও তোমার হোটেলে খাবো না, আমি যাই মুনমুনদির হোটেলে যাই, বা কালীদির হোটেলে চলে যাই।
নাম শুনেই চমকে গেলি, আমি তো খেয়েই দেখলি না।
হুম আবার এক পিস মাটন যদি দেড়শো টাকা হয় তাহলে তোমার সাথে খাবো, তোমার হোটেলে খাওয়ার দরকার নাই।
সেই টেস্ট আমার মাটনে, সেই টেস্ট।
আমরা আমাদের ইনভাইট ফিরিয়ে নিলাম।
ইনভাইট করলে কেউ কাউকে ফিরিয়ে দেয় না, আসতেই হবে, যেতেই হবে, আসতেই হবে।
না আমি ফিরিয়ে নিলাম, আমি খেতে পারবো না দেড়শো টাকা দিয়ে একজন মাটন।
বছরে একবারই এটা, বারবার আসে না।
হুম
আজকে দিনটা পেরিয়ে গেলে কালকের দিনটা আর পাবি না, এই দিনটা কাল পাবি না।
হুম তাহলে বাবা তোমাকে কি কি গিফট দিচ্ছে?
বাবা বাবা আমাকে একটা ওই কি বলে পাঁচ ভরি একটা সোনার চেন, তার সাথে একটা হীরের লকেট।
হুম Oh my god, oh my god, ওরে
বেশি কিছু চাইনি, হালকার মধ্যে চেয়েছি। এটাও যদি তোর বাবা দিতে না পারে তাহলে বলার মতো আর কিছু নেই।
কিন্তু তোমার তো ডিমান্ড হাইফাই গো মা।
অল্পের মধ্যে চেয়েছি, অল্প।
এটা অল্পের মধ্যে ওই আর কি পাঁচ ভরি সোনার চেন আর তার মধ্যে হীরের লকেট।
হীরের একটা লকেট লাগবে, শুধু চেনটা করতে কেমন একটা লাগে না,
ও বাবারি, বাবা ভাগ্যিস কথাটা শোনেনি, নাহলে আজকে ফিরতোই না। বাবা না না আমি এখন ফিরবো না।
দেখ না একটু পরেই আসবে।
আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে আমাদেরকে একটু ভাগ দিও পড়তে।
হ্যাঁ, এক ভরি এক ভরি করে কেটে কেটে দেবো।
হুম ঠিক আছে, যেখানে এক পিস মাটনের দাম দেড়শো টাকা সেখানে আবার হুম ভাগ।
তাহলে তুমি তোমার এই এক পিস মাটন যদি দেড়শো টাকা হয়, এই মাটন আমরা খাবো না, বয়কট করা হোক করা হোক এই মাটনকে,
খেতেই হবে, করার কিছু নেই। অর্ডার হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, তাহলে ঝামেলা হবে।
এই মাটনটাকে বয়কট করা হোক, ঝামেলা হবে না।
অর্ডার হয়ে গেছে, অর্ডার ক্যান্সেল করা যাবে না।
তো গাইজ আমি এখন একটুখানি এক্সারসাইজ করে নিই। তো গাইজ আমার জুম্বা ডান্স কমপ্লিট, আমি এবারে যাবো স্নানে একটু ফ্রেশ হতে। বাপরে বাপ, হাঁপিয়ে গেছি, প্রচন্ড হাঁপিয়ে গেছি। আজকে বাবা তোমার অ্যানিভার্সারিতে তুমি একা একা খাচ্ছ?
হুম
হ্যাঁ, তুমি অ্যানিভার্সারিতে তুমি একা একা খাচ্ছ?
হুম তো কি হয়েছে? তোর মা খাবে, পরে খেতে।
হ্যাঁ, একসাথে খাওয়াটা উচিত ছিল।
এই আমি খাইয়ে দিচ্ছি একটু।
বাড়িতে জায়গার খুব অভাব, অনেক বড় জায়গা তো আমাদের। তুমিও একটু খাইয়ে দাও। Happy anniversary both of you.
হুম
ধন্যবাদ তো বললে না, বাবা ফোন করে দিল।
ধন্যবাদ।
পায়েসটা পায়েসটা তুমি একটু খাইয়ে দাও পায়েস। হুম,
হুম।
আরে আমরা খেয়েছি,
আমরা বাদ পড়ে যাচ্ছি মাঝখান থেকে। মায়ের ইডলি বানানোর প্রসেস কত সুন্দর, বাটির মধ্যে রেখে এই যে এইভাবে রেখে এইভাবে চাপা দিয়ে দিচ্ছে। আর ইডলি দিয়ে ইডলির তরকারি এখানে হচ্ছে, ঠিক আছে। তার আগে মায়ের ভাজা পুলি বানানো হয়েছে। আজকে মা তো একদম জবরদস্ত রান্না করেছে। এই যে ভাজা পুলি, মায়ের ভাজা পুলি হয়েছে। আর কি সুন্দর ইডলিটা, একবার তোলো মা। এই যে মায়ের ইডলি বানানোর প্রসেস, এত কি করে পারলে, এত কি করে ইয়ে করে মাথাতে এলো যে এরকম ভাবে বানাতে হয়, ইডলি মেকার ছাড়াও ইডলি বানানো যায়।
ভগবান শেখাচ্ছে।
তাহলে গরিবের ভগবান আছে, আমাদের ইডলি মেকার নেই কিন্তু মায়ের বুদ্ধি আছে,
হ্যাঁ, বুদ্ধিটা কার দান?
ভগবানের দান।
সরস্বতীর দান।
হ্যাঁ, তো যাই হোক, আমি পড়িয়ে উঠলাম এখন।
সরস্বতী মা বুদ্ধি দিয়েছে, আমি বানাচ্ছি।
আর এগুলো সব ট্রাই করেছি, খালি ইডলিটা এখনো খাওয়া হয়নি। ইডলিটা রাতে ঘুমানোর সময়, মানে সরি ঘুমানোর সময় না, রাতে ঘুমানোর সময় একটা ডক্টর বলেছে যে এক ডোজ করে খেতে, না গো মা?
হ্যাঁ,
তো ডিনারে আজকে ইডলি খাওয়া হবে, ইডলি আর ইডলির তরকারি। তো ওটাই দেখো মা ইডলির বাটি থেকে ইডলিটাকে সুন্দরভাবে তুলে নিচ্ছে, ভালো করে তোলো।
গরম
এই যে তোমরাও খাও। এই যে
ভেঙে গেল।
এ বাবা,
এটা না মাঝখানটা একবারে কামড়ে ধরেছে।
তুমি তেল দাওনি?
দিয়েছি তো, মাঝখানটা কামড়ে ধরেছে বাটিটার মধ্যে, এই কারণে ভেঙে গেল।
তো মা ইডলি বানাতে থাকুক, তোমরা ভিডিও দেখে তোমরা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
যাই হোক, ভেঙে গেছে, কি হয়েছে, আমিই তো খাবো।
মা বলে দাও সবাইকে, সবাই যেন করে দিতে।
হ্যাঁ,
এই যে মায়ের একটা ভেঙে গেছে তো, এটা ভেঙে গেছে তো কি হবে, এটা ভেঙে গেছে তো কি হবে। এই যে এইটা তো সুন্দর হয়েছে, কি সুন্দর বাটি শেপে হয়েছে কিন্তু।
সাম্বার।
এই যে এখানে একটা তুলছে, সাম্বার তৈরি হচ্ছে আর ইডলিটা হয়ে গেছে।
হুম,
আমরা এভাবেই ইডলি বানাই, কারণ আমাদের ইডলি মেকার কেনা হয়নি, মানে কেনাও হয়নি আর কখনো কিনবো বলে মনে হয় না, না গো মা?
এটা ভেঙে গেছে, কোনো দরকার নেই।
কোনো দরকার নেই এক্সট্রা খরচার, মা এভাবেই বানিয়ে নি। তারও ইজি প্রসেসে মা কত সুন্দর করে বানায়। গুড নাইট বলে দাও, টাটা বলে দাও।
Good night, tata.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন আমাদের।